হোয়াইট হাউসের প্রথম দিনেই যেসব পদক্ষেপ নেবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে নবনির্বাচিত রিপাবলিকান প্রেসিডেন্ট Donald Trump দায়িত্ব নেওয়ার পর হোয়াইট হাউসে তার প্রথম দিনেই অভিবাসন এবং মেক্সিকো সীমান্তে দেয়াল প্রশ্নে বেশ কিছু নির্বাহী পদক্ষেপ নেবেন বলে ধারণা করা হচ্ছে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তা এমন কথাই জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তারা জানান, ট্রাম্পের নির্বাহী ওইসব পদক্ষেপের ফলে কেন্দ্রীয় অভিবাসন কর্মকর্তারা অপরাধের রেকর্ড নাই এমন মানুষদেরও গ্রেফতার করার এখতিয়ার পেয়ে যাবেন। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে তারা সেনা বাড়াতে পারবেন এবং সীমান্ত দেয়াল নির্মাণের কাজও ফের শুরু করতে পারবেন। সাম্প্রতিক কয়েক বছরে যুক্তরাষ্ট্রের জো বাইডেন প্রশাসন মানবিক কর্মসূচির আওতায় লাখ লাখ অভিবাসীকে বৈধভাবে প্রবেশের যে অনুমতি দিয়েছিল, ট্রাম্প তাও বন্ধ করবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি বসবাসের নির্দিষ্ট সময় পেরোনোর পরেও যারা যুক্তরাষ্ট্রে অবস্থান করছে তাদের স্বেচ্ছায় চলে যেতে উৎসাহিত করতে পারেন ট্রাম্প। ট্রাম্পের প্রাথমিক নির্বাহী পদক্ষেপে তার অভিবাসন কর্মসূচির বাস্তবায়ন শুরু হয়ে যাবে, যার প্রতিশ্রুতি তিনি নির্বাচনী প্রচারের সময় দিয়েছিলেন। নির্বাচিত হলে যুক্তরাষ্ট্র থেকে রেকর্ড সংখ্যক অভিবাসীকে বের করে দেওয়া হবে বলে ট্রাম্প জানিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের হিসাব অনুযায়ী দুই হাজার বাইশ সালে এক কোটি দশ লাখ অভিবাসী বৈধতা পায়নি। এ সংখ্যা হয়তো বেড়েও গেছে। নিউ ইয়র্ক, শিকাগো ও ডেনভার সহ কয়েকটি শহর অভিবাসীদের আশ্রয় ও সাহায্য দিতে হিমশিম খাচ্ছে। রিপাবলিকান ট্রাম্প গত পাঁচ নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে পরাজিত করেন। হ্যারিস এবং বাইডেন প্রশাসন বহু সংখ্যক অবৈধ অভিবাসী দেশে ঢুকতে দেওয়াকে তাদের প্রচারের কেন্দ্রে রেখেছে বলে তিনি দাবি করেন। ট্রাম্প এখনও ক্ষমতা নেননি। এ প্রক্রিয়া প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং বিশ জানুয়ারিতে ট্রাম্পের অভিষেকের আগে তার পরিকল্পনা পরিবর্তন হতে পারে। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে অভিবাসী গ্রেফতার রেকর্ড পর্যায়ে ছিল। বাইডেন প্রশাসন নতুন করে সীমান্তে বিধিনিষেধ আরোপ করায় এবং মেক্সিকো আইন প্রয়োগে কড়াকড়ি করায় এবছর সীমান্ত পেরিয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে মানুষের প্রবেশ নাটকীয়ভাবে কমেছে। তবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পের লক্ষ্য অবৈধ অভিবাসীদের সংখ্যা আরও নিচে নামিয়ে আনা এবং বিপুল সংখ্যক মানুষকে গ্রেফতার, আটক ও বহিষ্কারের জন্য যৌথ উদ্যোগে সরকারের সব বিভাগকে কাজে লাগানো। রোববার রাতে ট্রাম্প ঘোষণা করেন, যুক্তরাষ্ট্রের সাবেক কঠোরপন্থী ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট এর ভারপ্রাপ্ত পরিচালক টম হিউম্যান হোয়াইট হাউসের নিরাপত্তা ও অভিবাসন প্রয়োগের দায়িত্বে থাকবেন। ট্রাম্পের প্রথম মেয়াদের অভিবাসন কর্মসূচির স্থপতি Stephen Miller deputy chief of staff for policy হিসাবে ফিরে আসবেন বলে সোমবার নিশ্চিত করে জানিয়েছেন নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ট্রাম্পের আগ্রাসী এই কর্মসূচি ডেমোক্রেট শাসিত রাজ্য আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন এবং অভিবাসনপন্থীদের কাছ থেকে আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। ট্রাম্প তার প্রথম দিনের নির্বাহী পদক্ষেপে দেশের ভেতরে আইনের কড়া প্রয়োগের আদেশ দিতে পারেন বলে ধারণা করা হচ্ছে, যার আওতায় যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অভিবাসীরা গ্রেফতার ও আটক হতে পারেন। অভিবাসনপন্থী আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিল জানিয়েছে, যুক্তরাষ্ট্রে দশ লাখের বেশি অভিবাসী আইনগতভাবে থাকার অধিকার রয়েছে, তাদেরকে ফেরত পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। সোমবার ফক্স নিউজকে ট্রাম্প নিযুক্ত নতুন সীমান্ত সম্রাট হুম্যান বলেন, এই মানুষগুলোর বিরুদ্ধে আগে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ফিলিস্তিনি জঙ্গি গোষ্ঠী হামাসকে সমর্থনকারী এবং স্টুডেন্ট ভিসার শর্ত লঙ্ঘন করেছে এমন আন্তর্জাতিক শিক্ষার্থীর মতো নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি। ওইসব মানুষকে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে সামরিক বিমান ব্যবহার করা হতে পারে এবং অন্যান্য সরকারি সংস্থার সহায়তাও চাওয়া হতে পারে। সব ধরনের বিকল্প ব্যবস্থাই রয়েছে বলেন নাম প্রকাশে অনিচ্ছুক এক সংশ্লিষ্ট কর্মকর্তা। ট্রাম্পের আরেকটি নির্বাহী আদেশে সীমান্ত নিরাপত্তার বিষয়টি নিয়ে কাজ শুরু হবে জানিয়ে দুই কর্মকর্তা বলেন, সীমান্তে দেয়াল নির্মাণের জন্য তহবিল উন্মুক্ত করতে ট্রাম্প সীমান্তে ন্যাশনাল গার্ড সেনা পাঠাতে চান। অবৈধ অভিবাসনকে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে চান। বাইডেনের অস্থায়ী মানবিক প্যারোল কর্মসূচি বন্ধ করার পরিকল্পনা করছেন ট্রাম্প, যার আওতায় লাখ লাখ অভিবাসী অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা এবং ওয়ার্ক পারমিট নেওয়ার অনুমোদন পায়। বাইডেনের কর্মসূচি বন্ধ করে ট্রাম্প তার অন্যান্য পদক্ষেপের মধ্যে রিমেইন ইন মেক্সিকো কর্মসূচি পুনর্বহাল নিয়ে মেক্সিকোর সঙ্গে কথা বলতে চান, যার আওতায় অমেক্সিকান আশ্রয় প্রার্থীরা যুক্তরাষ্ট্রে তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার সময়টিতে মেক্সিকোয় থাকতে পারবে।